আমি ছাগলটা অনেকবার চেক দিলাম, এই ছাগলের এই যে পিছন সাইড, এই পিছন সাইডটা ঠিক আছে, আবার হচ্ছে পেটটাও কিন্তু নেমে গেছে। হ্যাঁ, আবার নিচ থেকে চারা দিছি আমি, চাপ দিছি, মোটামুটি বোঝা যাচ্ছে। তবে অল্প দিনের, সাড়ে তিন মাসের যদি বলে থাকে, তবে এই ছাগলটার ক্ষেত্রে মোটামুটি দুই আড়াই মাস হইতে পারে নাকি এরকম হইতে পারে।
অল্প দিনের এরকম ভাই হতে পারে।
হ্যাঁ, যারা অদাঁত, দুই দাঁত, চার দাঁতের মধ্যে বড় ছাগল চাচ্ছিলেন, আজকে তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে।
প্রত্যেকটা
আপনারা জানেন যে আমাদের জুয়েল ভাই নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারীপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। উনি ম্যাক্সিমাম দিন প্রতিবেদন করে, প্রতি রবিবার প্রতিবেদন থাকে ওনার। উনি কিন্তু বাচ্চা ছাগলের বিজনেস করে। তো আজকে উনি মোটামুটি আট থেকে দশটি ছাগল কালেকশন করছেন, বড় ছাগল, অদাঁতের, দুই দাঁতের, চার দাঁতের মধ্যে, উপরে নেই, এর মধ্যেই কিন্তু কালেকশন করছে। আজকে হচ্ছে পরীক্ষামূলক সম্প্রচার করা হবে আজকে। কারণ হচ্ছে উনি যেহেতু বাচ্চার ব্যবসা করেন, তো আজকে উনি বড় ছাগল কালেকশন করছেন আপনাদের চাহিদার উপর ভিত্তি করে। তবে আপনাদের উৎসাহ এবং অনুপ্রেরণা এবং ভালোবাসা বা সাপোর্ট যদি থাকে, উনি বরাবরই কিন্তু বাচ্চার পাশাপাশি এই বড় ছাগলগুলো কালেকশন করবে।
বিষয়টা হচ্ছে আমি একটু খোলাসা করে দিই, মানে আমি তো বরাবরই বাচ্চা ছাগলের ব্যবসা করি।
জি জি
অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলে, জুয়েল ভাই আপনার কাছে নিউ অ্যাডাল বা দুই দাঁত চার দাঁত এরকম গাভিন অথবা গাভিন ছাড়া এরকম ছাগল কি পাওয়া যাবে? তাই আমি বলি যে ভাই আমি তো বরাবর বাচ্চা ছাগলের ব্যবসা করি, যদি আপনারা উৎসাহ বা উদ্দীপনা দেন পরবর্তীতে আমি এগুলা মানে কালেকশন করে অনলাইনে বিক্রি করার চেষ্টা করব। তাই আমি বরাবরের মতো আজকে প্রায় দশ পিস মানে পরীক্ষামূলক নিছি। আমি যদি এগুলা বিক্রি করতে পারি এবং দর্শকের যদি ভালো লাগে, পরবর্তীতে যদি আমার কাছে আরও অর্ডার করে, ইনশাল্লাহ আমি পরবর্তীতে নেক্সটে আরও বাড়ানোর চেষ্টা করব, কিন্তু পর্যায়ক্রমে।
হুম হুম হুম
এই আশাবাদী রেখে আমি মানে আজকে দেখাবো যেগুলো আছে ইনশাল্লাহ।
বুঝতে পারছি।
যারা খামারি খামার করতে চান তারা যদি এই ধরনের ছাগল নেন, বড় ছাগলগুলা কিন্তু ম্যাক্সিমাম সবগুলাই ক্রস ভাই। আর এই ছাগলগুলা আপনারা গাভিনের চিন্তা ভাবনা করবেন না, এগুলা নিতে হবে শুধু ছাগল, মা ছাগল।
হুম
আর মা ছাগল দিয়ে আপনি পরবর্তীতে পাঠা দিয়ে আপনি প্রজনন করায় নেবেন। আমাদের এখানে গ্রামীণ বলে যেহেতু আমাদের কালেকশন করতে হবে, বলে ভাই দুই মাস আছে আড়াই মাস আছে, এটা ধরবেন না আপনি, আপনি মনে করবেন নেই, যদি কপালে থাকে আছে, না হলে আপনাকে ধরে নিতে হবে। আর ক্রস ছাগল নেবেন এবং ভালো মানের পাঠা দিয়ে আপনি বাচ্চা উৎপাদন করলে আপনি খামার বা যে কোনোভাবে লাভবান হতে পারবেন, আমি আশাবাদী ইনশাল্লাহ।
জি, অল্প দিনের গাভীন হিসাব করে আপনাদের ছাগল নেওয়া যাবে না। ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে আপনাদের ছাগল নিতে হবে। দেখেন না কত মানুষ প্রতিবেদন করে, জিজ্ঞাসা করবেন যে আপনার বাবা মারা গেছে কবে, বলবেন যে মা মারা গেছে কবে, দেখবেন যে মানে ঠিক আছে, মানে ডেটটা ঠিক মতো বলতে পারতেছে না, কিন্তু ছাগল গাভীন আছে এক মাস দশ দিন, এক মাস বারো দিন, এক মাস তেরো দিন, ঠিক বলতেছে। বলতেছে না ভাই?
হ্যাঁ ভাই, আর বিশেষ করে গাভিন গাভিন যেগুলা বলে আসলে এগুলা মুখ গাভিন হয় বেশিরভাগ, অরিজিনাল গাভিন হয় না।
<laughs> জি
তা আমার কাছে যে ছাগলগুলো আছে এবং পরবর্তীতে যেগুলো আসবে, যদি বলেন যে ভাই আমাকে শুধু ছাগল দেন, গাভিনের দরকার নাই, আর যদি থাকলে থাকলো, না থাকলে নাই, আমি কোনো গ্যারান্টি দিয়ে ভাই এগুলা ছাগলের ব্যবসা করব না ইনশাল্লাহ।
জি হুম হুম
আমার কাছে যদি নিউ অ্যাডাল্ট ছাগল বা দুই দাঁত চার দাঁত নেন, আমি সংগ্রহ করে দিতে পারবো, কিন্তু আমাকে গাব গ্যারান্টি চাইলে ভাই আমি মাপও চাই, আল্লাহর রাস্তায় দোয়াও চাই, থাকলে আপনার ভালো, না থাকলে নাই।
<laughs> জি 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 জি, এই হলো বিষয়। একটা কথা মনে রাখবেন যে হাটের পাঠাও গাভীন থাকে, একটা কথা আমি বলি, এই জন্য অল্প দিনে গাভীন ছাগল নেবেন না, আপনার ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নেবেন, এটাই যথেষ্ট। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, প্রতিবেদনটি শুরু করা যায়।
জুয়েল ভাই, আজকের ভিডিও শুরুতে এই ছাগলটা দেখাবেন।
জি ভাই, হ্যাঁ, ভিডিওর শুরুতে আমি যে ছাগলটা হাতে নিচ্ছি এই ছাগলটা হচ্ছে বিটলের ক্রস ছাগল ভাই।
আচ্ছা,
এর বয়স হচ্ছে যে চার দাঁত।
হুম,
এই ছাগলটার হচ্ছে যে বায়োডাটা হচ্ছে একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে এবং দ্বিতীয়বার এর কোনো তথ্য আমার কাছে নাই গাভীন আছে কিনা।
হুম হুম হুম,
নিঃসন্দেহে এটা গাভীন নাই, তবে আপনারা যদি মনে করেন এই ছাগলটা নিয়ে পরবর্তীতে গাব করে বাচ্চা উৎপাদন করবেন, করতে পারবেন। বয়স হচ্ছে অনলি চার দাঁত। আর এই ছাগলটা কিন্তু প্রথমে দুই দাঁত হওয়ার পরে গাড়ি প্রথমবার বাচ্চা দেয় ভাই, বুঝতে পারছেন?
জি জি আর জি বলে বলেন। আচ্ছা,
আর যেহেতু চার দাঁত হচ্ছে, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার রানিং ছাগল।
দ্বিতীয়বার রানিং ছাগল। যাক, একদম সঠিক কথা আমি বলতেছি আমরা আজকে প্রতিবেদনে, দেখি আপনাদের রেসপন্সটা কেমন।
ভাই এখানে ঝুটবাজি কথা বলে কোনো লাভ নাই। এই ছাগলটা যে ভাই আমার থেকে নিক, ও তো একটা আশায় নিবি। আমি বললাম চার মাসের গাভিন, ওর বাসায় যা দেড় মাস পরে আবার হিটে আসলো, ও আমাকে সুধীর ভাই বলবে দরকার নাই, আমার ছাগল গাব নাই, আপনি করে নেবেন।
জি জি জি, হুম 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 হুম,
আর ছাগল যা আছে অনলি সবগুলা ক্রস।
আচ্ছা আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে ফিক্সড দাম ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো।
জি
আজকে একবারে মোটামুটি সীমিত দামে দিবে। দাঁতটা চার দাঁতই আছে।
হ্যাঁ, এই যে চার দাঁত আছে, এই দেখেন এই চার দাঁত আছে দাঁত।
আমি প্রত্যেকটা, হ্যাঁ জি জি, চার দাঁতের ছাগল। আমরা আমি প্রত্যেকটা ছাগল দেখছি। আচ্ছা, একদম না ভাই?
জি একদম ভাই।
আর একটি ছাগল নিয়ে আসলাম। এই ছাগলটা বাচ্চা দেওয়া ছাগল,
হ্যাঁ, এই ছাগলটাও এই ছাগলটাও চার দাঁতের ছাগল ভাই। ছাগলটা শিরোহির ক্রস।
সিরোহি ক্রস।
হ্যাঁ, এবং এই ছাগলটা হ্যাঁ একবার বাচ্চা দিছে ইনশাল্লাহ।
ওলানটা একটু পাটা উঁচা করেন ভাই।
দুধের কোয়ালিটিটা আমি দেখাই, এই যে কত সুন্দর দুধের কোয়ালিটিটা।
জি জি, এই যে দেখেন, <laughs> ভালো ছাগল।
নিঃসন্দেহে এগুলো বাচ্চা দেওয়া ছাগল ভাই, এগুলো নিয়ে আর কোনো টেনশনের কারণ নেই।
হুম হুম হুম, বুঝতে পারছি। চার দাঁতে না ভাই? দেখি দাঁতটা একটু দেখি ভাই।
জি, এই যে চার দাঁত।
আচ্ছা, ও দুই দাঁত পড়ছে ভাই, দুই দাঁত, <laughs> দুই দাঁত দুই দাঁত পড়ছে।
ও হ্যাঁ, এটা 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 দুই দাঁত পড়ছে কবল। <laughs>
মানে ম্যাক্সিমাম ছাগলের দুই দাঁত চার দাঁত তো অদাঁত আছে। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার একই দাম নেবো ভাই, সতেরো হাজার পাঁচশো এটাও।
সত্তর হাজার পাঁচশো নেবেন এটা।
জি জি
আরো একটি ছাগল, এটাও ক্রস বিট না ভাই?
হ্যাঁ, এটা তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস বিট।
হ্যাঁ, কিন্তু ভালো ব্যান্ড আছে এই যে ছাগলটার, অনেক সুন্দর ব্যান্ড আছে।
এই যে দেখেন, এই যে এই তোতাপুরি যে ক্রস, এই যে মুখের ব্যান্ড আছে, এই ব্যান্ডের সাথে তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন।
হ্যাঁ, এটা ক্রস। তবে এটার আমি একটা তথ্য দিতে পারবো ভাই।
জি বলেন।
এই ছাগলটা যখন আমি যার কাছ থেকে ছাগলটা সংগ্রহ করি, ছাগলটা সেই দিন হিটে আসছে, গত শুক্রবারে হিটে আসছে, আমি পাঠা দিছি, আমার কাছে প্রমাণ আছে ভাই।
আচ্ছা, প্রমাণ আছে?
যদি কোনো ভাই এই ছাগলটা নেয় তাহলে আমি তাকে ভিডিও ফুটেজ দিতে পারবো, পাঠা দেওয়া আছে। আজকে দিয়ে মোটামুটি ধরেন শুক্রবারে ধরাইছি, আজকে সোমবার, মোটামুটি সাত আট দিনের মতো হইলো,
হ্যাঁ, সোমবার। আচ্ছা আচ্ছা, মঙ্গলবার, আজকে পাঁচ দিন হলো।
মঙ্গলবার। হ্যাঁ, পাঁচ দিনেরা একদম মনে করেন যে আমার কাছে ভিডিও ফুটেজের গ্যারান্টি আছে ভাই।
কার বাসা থেকে করেছেন?
এটা করাইছি হচ্ছে তপন দাদার কাছ থেকে।
তপন দাদা। তো তোতাপুরি পাঠা দিছিলেন?
হ্যাঁ, তপন দাদার কাছ থেকে। হ্যাঁ, তোতাপুরি পাঠা দিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে। কত টাকা দিছে?
আমি দিছি পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
জি
উনি যে পাঁচশো টাকা দিছে না, ওই এই পাঁচশো টাকা যে খরচ হলো, এই খরচের ভাই অনেকজন প্রজননও করায় না, কিন্তু জুয়েল ভাই কিন্তু করায় নিয়ে এসেছে।
না, আমি দেখছি যে ছাগলটা সংগ্রহ করার পরে দেখি যে ছাগলটা হিটে আছে, আমি ডাইরেক্ট তপন দাদার কাছে নিয়ে যাই, এখানে পাঠা দিয়ে নিছি যে এটা যাতে কোনো ভাইয়ের উপকৃত হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এটা কয় দাঁত ভাই?
এটার অনলি কেবল দুই দাঁত।
দেখি দাঁতটা একটু দেখি।
এই দেখেন নিউ।
দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত ছাগল। এই ছাগলের দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো টাকা একদম।
জি জি, একই দাম।
জি,
এটা একটা শিরোহের ক্রস ছাগল ভাই।
cross ছাগল। আচ্ছা, বর্তমান এটা বয়স কেমন যাচ্ছে
এটার বয়স চার দাঁত। তবে এটার একটা তথ্য আছে ভাই।
বলেন?
এই ছাগলটা আমি যেখান থেকে সংগ্রহ করেছি উনি বলছে ভাই এটা সাড়ে তিন মাসে গাব আছে। তবে আমার ব্যবসায়িক জীবনে অভিজ্ঞতা থেকে বলেছি যে সাড়ে তিন মাস হয়তো হবে না, দুই মাসের মতো হয়তো সম্ভবত হতে পারে।
হুম হুম
তবে এই ছাগলটা যদি কোনো ভাই নেয়, আমার আমার বিশ্বাস থেকে বলেছি যদি গাভীর না থাকে তাহলে এটা ফেরত আছে, এটা গ্যারান্টি আছে ভাই।
হুম ফেরত আছে। মানে ওই ছাগলটা আমি আমি ওই ছাগলটা চেক দিয়ে দেখছি, হ্যাঁ আমি ছাগলটা অনেকবার চেক দিলাম। এই ছাগলের এই যে পিছন সাইড, এই পিছন সাইডটা ঠিক আছে, আবার হচ্ছে পেটটাও কিন্তু নেমে গেছে, হ্যাঁ আবার নিচ থেকে চারা দিছি আমি, চাপ দিছি, মোটামুটি বোঝা যাচ্ছে। তবে অল্প দিনের, সাড়ে তিন মাসের যদি বলে থাকে, তবে এই ছাগলটার ক্ষেত্রে মোটামুটি দুই আড়াই মাস হইতে পারে নাকি এরকম হইতে পারে।
অল্প দিনের এরকম ভাই হতে পারে।
হ্যাঁ, আমি প্রত্যেকটা জিনিস চেক দিছি। একটু দাঁতটা একটু দেখা দিই আপনাদের, আমি দেখি চেক দিই।
চার দাঁত
চার দাঁত কেবল, তাও ইয়ে হয় না এখনো, দুই দাঁত পরে চার দাঁত কেবল উঠতেছে।
ফুল হয় নাই।
হ্যাঁ, এই হলো বিষয়। জুয়েল ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে ভাই উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা একদম নেবেন?
জি, একই দাম।
একই দাম উনিশ হাজার টাকা। যদি ইনকেস মিস যায় সেক্ষেত্রে জুয়েল ভাই চেঞ্জ করে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ আমি চেঞ্জ করে দেবো ভাই, সমস্যা নেই।
আরো একটি ছাগল দেখেন, ক্রস বিটের ছাগলগুলো সুস্থ সবল, হরিয়ানা ক্রস বিটের ছাগল।
এটা হরিয়ানার ক্রস ভাই।
যদি পারেন হরিয়ানা পাঠাতে প্রজনন করে দিবেন। হ্যাঁ, এ হলো বিষয়। বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
এটাও আমি দেখছি চার দাঁত। আগেরটা যেরকম দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়ছে, এটাও দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়ছে।
জি
ছাগলটা লম্বা সম্ভব পারফেক্ট, বডি ফিটনেস সব ভালো আছে।
জি ভাই,
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা এটার দাম পড়বে একদম নাকি?
জি, একই দাম।
এই ছাগলটা হচ্ছে অদাতা ছাগল না ভাই?
জি ভাই, জি অদাঁত ছাগল,
<laughs> অদাতা ছাগল আজকের এই প্রতিবেদনের সবচেয়ে সেরা ছাগল হলো এটা।
অনেক হাইট এই ছাগলটার।
জি, অনেক হাইট আর <laughs> লম্বা মাশাআল্লাহ, অনেক বেশি লম্বা। দেখি ফিতাটা আমাকে দাও, ফিতাটা দাও, আমি একটু মাপ দিয়ে নিয়ে আসি।
খাক দেন, খাক ধরেন এখন।
<laughs> ফিতাটা দাও, একটু মাপ দিয়ে নিয়ে আসি। আমি একটু দেখাই আপনাদেরকে। এই গলা থেকে এই এই গলা থেকে আপনার লেজের কাঠি পর্যন্ত উনত্রিশ ইঞ্চি। এইটা হচ্ছে এইদিকে স্যাউটা, আর এদিকে হাইটটা দেখে আমি আপনাদের দেখাই। হাইট আছে উনত্রিশ এবং তিরিশের মাঝামাঝি, সোজা করলে তিরিশ ইঞ্চি হয়ে যাবে, উনত্রিশই ধরলাম। এইদিকে যেরকম দেখলেন এরকম সব পরিপাটিভাবে দেখিয়ে দিলাম। জুয়েল ভাই, এই ছাগলটা একবার একটা ফিক্সড প্রাইস বলেন যে কেমন টাকা নিতে চাচ্ছেন?
জি ভাই, জি এটা বাইশ হাজার টাকা দাম নেবো ভাই, ফিক্সড প্রাইস একদম।
একদম একদম বাইশ হাজার টাকা হলে সুন্দর ছাগলটা নিতে পারবেন। আচ্ছা, আগে যে ছাগলটা আমি আপনাদেরকে দেখালাম কালো কালার, এই ছাগল আর এই ছাগল দুই ভাই বোন, একই জোড়ার।
হ্যাঁ একই জোড়ার।
হ্যাঁ, এটাও মোটামুটি নিউ অ্যাডাল্ট খাসি,
হ্যাঁ ভাই, দাঁত হয় না, এটাও নিউ অ্যাডাল, সাত আট মাস বয়স।
নিউ অ্যাডাল্ট খাসি। আচ্ছা, এই খাসিটা ক্রস বিটের খাসি, ফুল ব্ল্যাক কালার, এটা দাম চাচ্ছেন কত ভাই?
জি, এটার দামও বাইশ হাজার টাকা পড়বে ভাই, এটাও বাইশ হাজার পড়বে।
এটার দামও বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা হলে আপনার এই খাসিটা নিতে পারবেন আমার জুয়েল ভাইয়ের কাছ থেকে। ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও ক্যারিং কস্ট দিয়ে দিবে উনি।
আরো একটি ছাগল দেখেন, এটা কিন্তু ক্রস বিটের না ভাই?
হ্যাঁ, এটা যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা।
জি,
পিছন সাইডটা খুব ভালো, মাজার শেপটা খুব সুন্দর, বডিটাও ভালো। ভাই এটা বয়স কেমন যাচ্ছে?
এটা চার মাস বয়স ভাই।
এটাও চার মাস বয়স।
জি,
আচ্ছা, একটু মুখটা দেখে এদিকে,
খাচ্ছে তো।
এই যে দেখেন খাওয়া দাওয়া সব ঠিক। দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম তেরো হাজার টাকা, একই দাম।
একদম একদম সীমিত দামে ছাগল পেয়ে যাবেন আজকে, একদম সীমিত দামে মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ছাগলটি। এটা কি ছাগল ভাই?
এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
বয়স চার মাস।
চার মাস।
জি
আচ্ছা, চার মাস বয়সে হরিয়ানা মেয়ে বাচ্চা, ক্রস বিটের, ক্রস বিটের।
জি, ক্রস বিটের। জি ভাই।
এগুলো এই যে কানের ফোল্ডিং যখন সামনে আসে তখন এগুলো হয়ে যায় অরিজিনাল। তবে হচ্ছে বডি ফিটনেস দেখে আবার আপনাদের ভাবতে হবে যে এটা অরিজিনাল কিনা, না ভাই?
জি, কান টান অনেক সুন্দর আছে।
জি, যাক, এটা এই ছাগল যদি নেন, মেয়ে ছাগল যদি নেন তাহলে প্রজনন করাতে হবে আপনাদেরকে অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা একদম বারো হাজার পাঁচশো টাকা।
একদম।
দুইটা খাসির বাচ্চা ভাই।
এই দুইটাই খাসি বাচ্চা, কোনটার বয়স কেমন?
জি, এই দুইটা প্রায় একই বয়স।
একই বয়স, সাড়ে তিন মাস বয়স।
হ্যাঁ, সাড়ে তিন মাস। জি
আচ্ছা, কালোটা ক্রসবিট, এই লালটা হলো ক্রসবিটের।
জি
আচ্ছা, ক্রসবিট হলো কিন্তু এই যে কালো দেখেন সুন্দর কোয়ালিটি, হ্যাঁ একটু বুঝে শুনে নিয়েন, সমস্যা নাই। ভাই কোনটা কেমন দাম বলেন তো?
জি, এই দুইটা চব্বিশ হাজার দাম পড়বে জোড়া।
জোড়া? <laughs> জোড়া চব্বিশ হাজার।
হ্যাঁ,
ওইটার চাইতে কালোটাতে একটু গঠনটা ভালো। কালোটার দাম কি একই থাকবে?
একই থাকবে ভাই, একই।
একই থাকবে। আচ্ছা, বারো হাজার, বারো দোকানে চব্বিশ হাজার।
বারো দুগুণ চব্বিশ।
আপনি সিঙ্গেল নিলে বারো হাজার টাকা পিস, জোড়া নিলে চব্বিশ হাজার টাকা।
জি, আলাদা নিলেও বারো করে।
এর মধ্যে আবার সিঙ্গেল নিলেও ক্যারিং কস্ট পাবেন, জোড়া নিলেও কিন্তু ক্যারিং কস্ট পাবেন আপনারা।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই দুটো খাসি বাচ্চা ভাই।
এই দুটো খাসি বাচ্চা।
জি, এগুলা চার মাস করে ভাই।
আচ্ছা, কোনটার বয়স কেমন? চার মাস করে বয়স।
জি,
এগুলো রিস্ক নাই ভাই, হ্যাঁ শক্ত, জি শক্তপোক্ত বাচ্চা, দুধ ছেড়ে গেছে, সিংহ হয়ে গেছে।
না এগুলো শক্তপোক্ত, দুধ ছেড়ে গেছে।
হ্যাঁ, এগুলো দুইটা দুই রকম কালার, একটা ডিপ কালার, একটা লাইট কালার।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার এই যে যে চকলেট কালার, এটার দাম চাচ্ছেন কত?
জি, একই দাম চাচ্ছি ভাই দুইটা, জোড়া পঁচিশ হাজার।
ও জোড়া বলেন। জোড়া পঁচিশ হাজার টাকায় খাসি, সাড়ে বারো হাজার টাকা পিস।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা পিস। জোড়াও নিতে পারবে, আলাদাও নিতে পারবে।
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দেবেন আলাদা আলাদা।
হ্যাঁ ইনশাল্লাহ কেয়ারিং খরচ সারা বাংলাদেশ ফ্রি আছে।
ক্রস বিটের খাসিগুলো ভাই বড় হয়, হ্যাঁ বড় মানে গোশ ভালো লাগে। ক্রস বিটের খাসিগুলো লালন পালন করা যায় বর্তমানে খা
অনেকেই ভাবে যে একটা তিরিশ হাজার দিলে বা একটা তিরিশ দিলে নেই, জোড়া পঁচিশ দিলে আপনি শুরু করেন।
জি
এই ক্রসের খাসি যদি ভালো করতে পারেন পরবর্তীতে অরিজিনাল লিয়েন।
অরিজিনাল লেন, বড় খাসি দেখেন তখন নিয়ে নেই হলো বিষয়। এইখানে দেখেন আরো দুটি ছাগল আছে ভাই, এই দুটি কি ভাই?
এই দুটাই খাসি ভাই।
দুইটাই খাসি, দুইটার বয়স তো দুই রকম,
জি হ্যাঁ, দুই রকম ভাই, এটা তিন মাস আর ডান হাতেরটা চার মাস।
একটা চার মাস, একটা তিন মাসের বাচ্চা।
জি
আচ্ছা, যেটা বড় চার মাসের, এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি, এটার দাম চাচ্ছি ভাই এক দাম নিব, বুঝতে পারছেন, সাড়ে বারো।
হ্যাঁ, সাড়ে বারো হাজার টাকা এইটা।
জি,
আর এই সব সব কালার এটা বারো হাজার।
এটার দাম নিব বারো। জি, সাড়ে চব্বিশ।
আচ্ছা, জোড়া নিলে সাড়ে চব্বিশ।
জি, একই দাম।
আচ্ছা, একই দাম।
একটা বিটলের খাসির বাচ্চা ক্রস।
আচ্ছা, খাসি বাচ্চা ক্রসের।
জি, বয়স সাড়ে চার মাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটা? সাড়ে চার মাস বয়সে খাসি বাচ্চা। আচ্ছা দেখেন ক্রস বিটের বাচ্চা এগুলো, হ্যাঁ, কানের লেন্থ, গলার ঝুল, বডি সব ভালো। এগুলো খাওয়া দাওয়া কিন্তু সব খায়, হ্যাঁ, ঘাস লতা পাতা কর খড়কুচি করে দিবেন, সাথে গমের ভুসি অ্যাঙ্করের ভুসি দিবেন, সব খায় নেবেন না ভাই?
জি জি,
এগুলো হলো খারাপই না ভাই। অনেকজন জিজ্ঞাসা করেন তো কি খাইতে দিব। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এ সাড়ে পনেরো।
পনেরো হাজার পাঁচশো টাকা একদম নেবেন।
জি, একই দাম।
পাঠা বাচ্চা।
জি, একদম হাই কোয়ালিটি।
আচ্ছা পাঠা বাচ্চা, হাই কোয়ালিটি বাচ্চা। বয়সটা কেমন যাচ্ছে?
বয়স সাড়ে চার মাস আছে ভাই।
সাড়ে চার মাস বাচ্চা আছে।
জি,
একটা পাঠিও ছিল ভাই এর সঙ্গে, হ্যাঁ, খুবই সুন্দর চকলেট কালার, এত সুন্দর পাঞ্চ ছিল, ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। জি ভাই, জি অবশ্যই বিক্রি হয়ে গেছে এটা।
আচ্ছা এই পাঠাটা কেমন দাম নেবেন?
এটা একদম তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি, একই কালার, দুই পাশে একই কালার।
ও পাশে একটু ঘুরানতে দেখি ভাই, কালারটা দেখি। আচ্ছা জি, ওর বোনটাকে দেখলে আপনারা বুঝতে পারতেন যে কোন ঘরের এই ছাগলগুলো।
সেই বাচ্চাগুলো।
এত সুন্দর মুখ ছিল বোনটার। তিরিশ হাজার পাঁচশো ক্যারিং কস্ট পাবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ কেয়ারিং খরচ পাবে।
আরো পাঠা আছে না ভাই?
আরেকটা আছে, দেখি ওইটা দেখি।
আচ্ছা আরো একটি পাঠা আছে, এটা একটু দেখাই।
এই যে,
এই যে দেখেন আরো একটি পাঠা। এই হলো দুইটা পাঠা আমাদের জুয়েল ভাই কালেকশন আজকের। হ্যাঁ, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি, এটা বয়স চার মাস।
চার মাস বয়সের পাঠা, দেখেন সব সব কালার।
জি,
এটা কেমন দাম আসে ভাই?
এটা একদম আসে সাতাশ হাজার।
সাতাশ হাজার।
জি, ত্রিশ হাজার পাঁচশো।
আর ওটার দাম ছিলেন তিরিশ হাজার পাঁচশো। যাক, আপনাদের যেটা ভালো লাগে সেটা নিন। তবে আমরা একটা পাঠা দেখেছিলাম তেরো হাজার পাঁচশো টাকার, ওর বিক্রি হয়ে গেছে তেরো হাজার পাঁচশো টাকা একটা পাঠা দেখাছিলাম, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি বিক্রি হয়ে গেছে ভাই।
আসলে পাঠার কোয়ালিটির মধ্যে শেষ নেই, পাঠা বিভিন্ন দামের পাঠা হয়ে থাকে না ভাই?
জি ভাই,
এই বয়সে পাঠা আপনার কিনতে সত্তর আশি হাজার টাকাও লাগবে।
জি,
আবার এই যে জুয়েল ভাই দিচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, আবার দিচ্ছে সাতাশ হাজার, এরকম পাঠা একটা দেখেছি আমরা তেরো হাজারে বিক্রি করছি আমরা।
আবার তেরো হাজারও বিক্রি করলাম।
হ্যাঁ, এই হলো বিষয়। দেখ দুইটা পাঠার দাম একদম ফিক্সড প্রাইস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এর ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ সেটা ফ্রি দিয়ে দেবে আমাদের জুয়েল ভাই।